নতুন প্রজন্মকে কৃষি ও সবুজ প্রকৃতির প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন করে গড়ে তুলতে অভিভাবকরা শিশু কিশোরদের যুক্ত করছেন ছাদ কৃষির সঙ্গে। ঢাকার সিদ্ধেশ্বরীতে দশম শ্রেণীর ছাত্র সাবাব উল্লাহ লেখাপড়ার পাশাপাশি অবসর সময়টিতে মায়ের ছাদ কৃষি চর্চায় যুক্ত হয়ে নিজেকে সমৃদ্ধ করছেন। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
ঢাকার সিদ্ধেশ্বরীর 10তলা ভবনের 2600 বর্গফুট এই ছাদটিতে ফ্ল্যাট মালিকদের আলাদা আলাদা ছাদ কৃষির আয়োজন।
আমাদের বিল্ডিংয়ে যতজন আছে আমরা সবাই মিলে হচ্ছে ছাদ কৃষিটা করার চেষ্টা করি আর কি। এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের হচ্ছে আকবর আঙ্কেলের ছাদ, এতটুকু।
ও, এক একটা অংশ এক একজন।
এক একটা অংশ হচ্ছে এক একজনের।
ছাদটির এই কোণে গাছগাছালিতে পূর্ণ আয়োজনটিতে অবসর কাটে ক্ষুদে নগর কৃষক সাবাবুল্লাহর।
কৃষির প্রতি বা এসব সবুজায়নের প্রতি হচ্ছে আম্মুর ঝোঁক সবচেয়ে বেশি, কিন্তু তারপর আমি ছাত্র হিসেবে পড়াশোনার মাঝে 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 চেষ্টা করি যে আম্মুকে একটু সবুজায়নে সাহায্য করা।
আচ্ছা, সাবাবের বাবা সাফায়েতুল্লাহ বলেন, শহরে থেকেও শিশুরা যদি কৃষির সঙ্গে যুক্ত হয় তবে তা থেকে তারা শিখবে দায়িত্ববোধ ও পরিবেশের প্রতি ভালোবাসা। ছাদ কৃষি সম্প্রসারণে সরকারের সময়োপযোগী উদ্যোগের দাবি জানান তিনি।
ঢাকা শহরে প্রত্যেকটা বিল্ডিংয়ের ছাদে মিনিমাম 60 থেকে 70% ছাদ যেন গ্রিন হয়, সবুজায়ন হয়।
গ্রিন হয়, খুবই দরকার।
এবং এটার বিরোধিতা যারা করবে তাদের বিরুদ্ধে একটা আইনের ব্যবস্থা করার আপনার মাধ্যমে প্রস্তাব দিচ্ছি।
রবি মৌসুম শুরু হয়েছে, সাবাবও শিখছে কিভাবে রবি ফসলের জন্য মাটি তৈরি এবং বীজ বপন করতে হয়।
তো এটা হচ্ছে শিমের বীজ।
এটা কিসের বীজ?
তো স্যার আমরা এখন বীজটা রোপণ করি 10 থেকে 12 দিনের মধ্যে, 45 থেকে 50 দিন বা 2 মাসের মধ্যেই চলে আসে।
অঙ্কুরটা বের হবে কতদিনে? ফুল আসবে কতদিনে? 50। আচ্ছা, শহরের শিশু কিশোররা যদি এভাবে কৃষির গল্প শুনতে থাকে এবং কৃষির সাথে সম্পৃক্ত হয়, তাহলে এটির সম্প্রসারণ ঘটবে এই প্রজন্মের মাঝে, কোনো সন্দেহ নেই। এবং এদের হাত দিয়েই আগামীর যে যান্ত্রিক কৃষি এবং আধুনিক কৃষি কিংবা ডিজিটাল এগ্রিকালচার, সেটা প্রসার হবে। ঢাকার সিদ্ধেশ্বরী সাবাবের কৃষি থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.